আমি মোহাম্মদ হাতেম আলী মোল্লা, পিতা তঞ্জব আলী মোল্লা, গ্রাম তালপাতিলা। উনিশশো ছিয়ানব্বই সালে আমি চক্কামদেব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাতে বিজ্ঞপ্তি দিলে সেখানে আমি নিয়োগপ্রাপ্ত হয়ে যথারীতি সহকারী প্রধান শিক্ষক পদে আমি নিয়োগপ্রাপ্ত হই। সেখানে যথারীতি চেষ্টা করেছি আমি শিক্ষক হিসেবে পাঠদানের কাজ সহ যাবতীয় দায়িত্ব পালন করেছি এবং এক পর্যায়ে যখন প্রধান শিক্ষক ছিল না, আমাকে ভারপ্রাপ্ত প্রধানের দায়িত্ব দেওয়া হয়েছে। প্রায় পনেরো বছর যাবত আমি এই দায়িত্ব যথাযথ পালন করার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমাদের প্রতিষ্ঠানের যিনি সভাপতি ছিলেন এস এম লিয়াকত আলী, উনি হজে যাচ্ছেন। এই সময় উনি একজনকে দায়িত্ব নেওয়ার জন্য বলে গেলেন। আমি কমিটির লোকজনকে গুছিয়ে নিয়ে কথা বলার অবস্থা সৃষ্টি করতেই গোলাম আজম, সে একজন মেম্বার, স্থানীয় লোক এবং দলীয়ভাবে সে প্রভাবশালী ব্যক্তি, সে আমাকে অনৈতিকভাবে প্রস্তাব করলো যে আপনি আমাকে সভাপতিতে নিয়ে আসেন। আমি বললাম, তুমি কেন সভাপতিতে আসতেছো, তোমার আব্বাই তো কমিটিতে রয়েছে। এ কথাটা আমি বললাম এবং তাকে ধমক দিলাম এবং সে আমাকে বারবার ডাকতে থাকলো, আমি তার ডাকে সাড়া দেইনি। অতঃপর পাঁচ মাস পর এই ডাকা থেকে আমি যখন বিরত থাকলাম, তার ডাকে সাড়া দিলাম না, পাঁচ মাস পর আমাকে ডিবি পুলিশ ধরে নিয়ে গেল। আমি জেলখানায় থাকলাম, জেলখানায় ক্ষিপ্ত হলাম। ফিরে আসার পরে আমি যখন প্রতিষ্ঠানে যেতে থাকলাম, তখন সে আমার কোর্ট থেকে আমার কাগজপত্র দিয়ে উঠিয়ে ইউএনও মহোদয়কে দেখাইছেন এবং আমার বিরুদ্ধে মিথ্যাচার করেছে এবং ইউএনও সাহেবকে জানিয়েছে যে সে জেএমবি সদস্য। ইউএনও মহোদয় যথাযথ তাকে সমুচিত কথাবার্তা বলেছেন এবং সেখান থেকে সে সরে আসছে। এবং আমি যখন জেলখানা থেকে এসে প্রতিষ্ঠানে যেতে থাকলাম ক্লাস করার জন্য, বারবার যেতে থাকি, আমার সাথে একদা ওখানে একটি অটিস্টিক স্কুল ছিল, সেখানে খাওয়া দাওয়ার অনুষ্ঠান ছিল, কিছু ছাত্র অভিভাবক ছিল এবং সহকারী শিক্ষিকা তহমিনা উপস্থিত ছিল। সেখানে আমার সাথে দরজায় গিয়ে অসদাচরণ করে এবং অনেক অশ্লীল ভাষায় গালিগালাজ করে এবং হুমকি দেয়। এরপর থেকে আমি নিজের মান সম্মানের কারণে আমি প্রতিষ্ঠানে যাওয়া থেকে দূরে থাকি। সুতরাং আমা আমি একজন শিক্ষক হিসাবে আমি আমার যে প্রাপ্যতাটা ফিরে পেতে চাই। আমার ইন্ডেক্স নাম্বার রয়েছে, আমার সেখানে বেতন বিল আসতে ছিল সরকারের পক্ষ থেকে। আমি সেখানে যথাযথ নিয়মিতভাবে শিক্ষকতা করতে চাই এবং ফিরে যেতে চাই। যারা আমার সাথে এই অসদাচরণ করেছে, বিশেষ করে গোলাম আজম, তার যে ধরুনধরি আচরণ এবং অসৎ প্রস্তাবগুলো ছিল আমি মেনে নিইনি। আর বিশেষ করে দল তখন ক্ষমতায় ছিল এবং এমপি তথা মন্ত্রী ছিল, তার কাছের লোক ছিল। আমি নিজে মান সম্মানের কারণে এবং জানের ভয়ে আমি সেখানে যাওয়া থেকে দূরে থাকি। সুতরাং আমি আমার পদে পুনরায় ফিরে যেতে চাই। আমি সরকারের কাছে এ বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে সেখানে আমি ফিরে যেতে চাই এবং আমি আমার পরিবার সহ এই সরকারের পক্ষ থেকে যে সম্মানী।
বেতন ভাতার সম্মানী অংশ দেওয়া হয় তা আমি ফিরে পেতে চাই এবং শিক্ষক হিসেবে সেখানে আমি বহাল থাকতে চাই এবং আমি আমার যোগ্যতা যতটুকু রয়েছে আমি তা দিয়ে আমি সেই শিক্ষা প্রতিষ্ঠানে যথাযথ শিক্ষকতার পাঠদানের কাজ আমি চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমি সেখানে স্বপদে বহাল হতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।